নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। যারা আমাকে ফোন করেছে সবাইকে বলছি শুধু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবি না, তাছাড়া সবই পাবি আমাদের এখানে, পুরো দার্জিলিং। তো আজকে মনটা একটু ভালো নেই গো। বাবার শরীর কালকে থেকে খুবই খারাপ হয়েছে হঠাৎ করে। কালকে আজকে সকালে হাঁটতে যেতে পারিনি গো, তাই দেখাতে পারলাম না। তোমার প্রচণ্ড শ্বাসকষ্ট বেড়েছে, ব্লাডটা পড়ছে না ঠিকই, কিন্তু কালকে সারা রাত জাগা, এত ভয় লেগে গেছিলো, ভাবছিলাম হসপিটাল নিয়ে যেতে হবে হয়তো। তো আজকে তো সোমবার, আমি সোম পুজো করলাম। তো মোটামুটি মানে কেমনই লাগছে আজকে, মনটা ভালো নেই। ওই যে বললাম যে আমি যে আমি কালকে তোমাদের একটা কথা বললাম না, যে আজকে দিনটা কেমন যাবে সেটাকে উপভোগ করার চেষ্টা করো। কালকে আমি জানি না আমার হাতে কী রয়েছে। তাই দেখো কালকে অবধি আমি আমার মতন করে চলতে পারলাম, কিন্তু আজকে সকালটা কিন্তু আমার শরীরটা আর সাথ দিল না। জেগেছিলাম কিন্তু ফেলে রেখে আর যেতে ইচ্ছা করলো না। মারও শরীরটা ভালো না, প্রেশার বা বেড়ে যাচ্ছে, সুগার বেড়ে যাচ্ছে। এবার ওই মানুষটা ঘুমায়, এবার ও মানুষটারও আর তোমার দেখবে যে সেটাও পরিস্থিতি নেই। দুজনেই শরীরে মানে আমার মানে আমি কি বলবো আর বলো। তো স্নান টান করে একটু কাজ ছিল, ওষুধও আনা ছিল, একটু কাজও ছিল। তো আমি ভাবলাম হেঁটেই ঠান্ডার মধ্যে যাবো না, হেঁটে হেঁটেই যাই। মোটামুটি একটা ঘন্টা হাঁটা হয়ে গেছে, প্রচুর হেঁটেছি আজকে, ওপার এপার বাজার টাজার করলাম। তো সেরে নিয়ে আমাদের নাট মন্দির, একটা ইস্কন মন্দির আছে, মাঘী পূর্ণিমাতে আমাদের মন্দিরে যেমন পুজো হয় ওখানেও বার্ষিক অনুষ্ঠানটা হয়। কিছুদিন পরে মেলা হবে, হয়তো তোমাদের দেখাবো আমি। দেখো না মোটামুটি প্যান্ডেল হয়েই গেছে, প্রায় এক মাস বাকি, কিন্তু প্যান্ডেল কিন্তু অলরেডি শুরু। হুম, এইখানে প্রচুর সব ঠাকুর আছে, গণেশ, বজরংবলী, সন্তোষী মা, শিব ঠাকুর, রাধাকৃষ্ণ, বিপত্তারিণী, শিব ঠাকুর, কালী ঠাকুর, সব ঠাকুরই আছে। তো মোটামুটি বাজার করে এখানে শনি বাবারও মন্দির আছে, এই যে বাট ঠাকুরের মন্দির। যেন কী হয়েছে, আনমনা হয়ে পাঁচটা পকেট থেকে পড়ে গেছে, আমি টেরই পেইনি। পকেটে হাত দিয়ে দেখি নাই, ঠাকুর ভাগ্যে ওই জায়গাটাতে পড়েছিল বলে পেয়ে গেলাম, রাস্তায় পড়লে পারতাম না। এত হাওয়া দিচ্ছিল, বাপরে বাপ। হেঁটে এলাম, হেঁটে এসে বাড়িতে। তো আজকে আমার সোমবার, খাওয়া দাওয়া তেমন কিছু নেই, নর্মালি কিছু খাবো, কিন্তু গিয়ে এই বিকেল টাইমটা এখন মোটামুটি সাড়ে চারটা বেজে গেছে, এই পৌনে তিন আড়াইটার দিকে বেরিয়েছিলাম, আমি চারটায় ঘরে ঢুকলাম, অনেকটাই হাঁটা হয়েছে। তো হেঁটে এসে দেখলাম বাবা একটু বসে রয়েছে। তো আর কিছু ভাল লাগছিলো না, সারা রাত জাগা, তো পড়তেই বসছিলাম। তারপর সারাদিন কিছু করিনি। যেদিন স্টার্ট করেছিলাম ছশো পনেরো হয়ে বসেছিল আমার। হ্যাঁ দেখো চেষ্টা করলে কত কিছু হয়। আমি এক তারিখ থেকে আজকে তোমার পাঁচ তারিখ অবধি দেখো তোমাদের ভালোবাসা, আমার চেষ্টা, আমার তোমাদের তোমাদের ভালোবাসায় সাবস্ক্রাইবার কত বেড়ে গেছে দেখো, আমি খুব ভালো লাগলো জিনিসটা, একশো একত্রিশ হয়ে গেছে। আমি যখন যেদিন শুরু করলাম, অনেক দিন প্রায় দুর্গাপূজার পরে শুরু করেছি, তো ছশো এগারো হয়েছিল, পনেরো হয়েছিল, তারপরে আবার শুরু করলাম। তাই অল্প অল্প করে করো, তাই যেটাই করো, ওই যে আমি বললাম না, আমি সব কিছু করার পরেও না বাবা মায়ের মুখের দিকে তাকায় আমি না আটকে থাকি। তো ওদের কষ্ট দিয়ে কিছু করতে পারবো না, ওদের ফেলে রেখে আমি কোথাও যেতে পারবো না। স্যাক্রিফাইস কিনা জানি না, বাট অনেকেই বকা দেয়, হ্যাঁ সবাই সবার স্বার্থটা দেখে, কিন্তু আমি পারি না গো। আমি দেখো ওরা ওদের জন্যই তো সব কিছু, তো ওদের ফেলে রেখে কি করে করবো? দুজনই তো অবু মানে অসুস্থ, ফেলে রেখেও আমি কিছু করতে পারছি না। মানে হয়তো আমার অনেক সুযোগ এসেছে, অনেক কিছু পেয়েছি আমি জীবনে, কিছু কিছু মুহূর্তে আটকে গেছি, এখনও আটকে যাচ্ছি, কিন্তু জানি না ভগবান কেন আমাকে সব দিক থেকে এইভাবে দেয়, জানি না, আমার হাতে তো কিছু নেই। এই যে বললাম আজকে কি হবে, এই মুহূর্তটা আমার সাথে কি হচ্ছে এটা আমি বলতে পারবো, কিন্তু তার কিছুক্ষণ পর কি হবে সেটা আমি জানি না। তাই তোমাদেরও বলছি আজকের দিনটা ভালোভাবে চলার চেষ্টা করো। যে চলে যাবে তাকে তুমি কখনো আর পাবে না। তাই বাবা মাকে একটা সময় হয়তো কে আগে যাবে কে পরে যাবে জানি না, কিন্তু বাবা মাকে কখনো ফেলে কষ্ট দিয়ে কিছু করতে পারবে না। তো আমি বলবো যে প্রত্যেককেই বাবা মাকে দেখো, ভালো থেকো তোমরা, আবার কালকে দেখা হবে, ভালো থেকো।